বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস আস্ত রসুন দিয়ে রান্না করে দেখাবো। খুবই স্বাদ ও টেস্টি একটা রেসিপি।
এখানে আমি হাড়, চর্বি, মাংস মিলিয়ে প্রায় 2 কেজির মতো মাংস নিয়েছি। গরুর মাংস ফ্রিজে ছিল, বড় একটা হাড়। এখানে আমি 8টা রসুন নিয়েছি, 5 টুকরো দারচিনি নিয়েছি, 6টা এলাচ, 7 থেকে 8টা লবঙ্গ, 7-8টা গোলমরিচ, এক ফালি লেবু, 5টা কাঁচামরিচ, সরি 4টা কাঁচামরিচ, 5টা শুকনো মরিচ আর তেজপাতা নিয়েছি 4টে। আর এখানে নিয়েছি আদা বাটা 2 টেবিল চামচ, একটু বেশি, রসুন বাটা 2 টেবিল চামচেরও বেশি, জিরে বাটা 2 টেবিল চামচেরও বেশি, লবণ পরিমাণ মতো। এখানে নিয়েছি টেস্টি সল্ট আর গরুর মাংসের মশলা। এখানে ধনিয়া ও রাঁধুনি নিয়েছি হাফ চা চামচ করে, আর হলুদ গুঁড়ো নিয়েছি 2 চা চামচ, মরিচের গুঁড়ো নিয়েছি 4 চা চামচ, আর পেঁয়াজ নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো থেতো করে। মাংসগুলো দিয়ে মাংসগুলো পানি জড়িয়ে রেখেছিলাম। আমি মাংসের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিব। শুধু কাঁচা মরিচ, শুকনো মরিচ আর রসুনটা আমি মাংসটা কষানো হয়ে গেলে তারপর দেব। তেল নিয়েছি 1 কাপ পরিমাণ মতো। লেবুর রস চিপে দিয়ে এই মাংসটা আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে নেব। মেখে নিয়েছি হাত দিয়ে সুন্দর করে। এখন এই মশলা বাটার সময় পাটা দিয়ে যে পানিটা রেখেছিলাম এই পানিটা অ্যাড করে দিব।
এখন আমি এইভাবে ডেকে 20 থেকে 30 মিনিট রেখে দেব। তারপর রান্নার জন্য চুলায় চলে যাব। ফিরে এলাম 30 মিনিট পর। এখন চুলোয় বসিয়ে দিয়েছি, মাটির চুলায় রান্না করছি। নেড়ে চেড়ে নিচ্ছি। এই হাড়টা অনেক বেশি বড়। মাংস কষানো শেষ। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করে নিচ্ছি। ব্যাস, হয়ে গেছে। এখন আমি ডেকে দিব। অনেকটা পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিব।
রান্না প্রায় শেষের দিকে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি লবণটা টেস্ট করে নিব। ফাইনালি আমার রান্না শেষ। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। আস্ত রসুন দিয়ে গরুর মাংস ভুনা রান্নাটা কেমন হয়েছে প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।